আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আজকে কথা বলবো আঙুর নিয়ে। অনেকে আঙুর লাগায়, গাছের বয়স দুই বছর তিন বছর হয়ে যায়, তাও ফল হয় না। কেন ফল হয় না সেটা আমি আপনাদের জানাবো। আর আঙুর গাছে সঠিক সময় সঠিক পরিচর্যা করা খুবই প্রয়োজন। আর আমরা যারা বাসায় আঙুর গাছ লাগাই, আঙুর গাছে এটা হচ্ছে ছামার মধ্যে থাকে, রোদ পায় না, সেই জন্য ফল না আসার কারণ হচ্ছে সবচেয়ে বড় একটা কারণ হচ্ছে রোদ না পাওয়া। আর যে কোনো ফল ছাওয়া মানে ছাওয়াযুক্ত জায়গায় ফল হতে চায় না। আর আঙুর গাছে একটা বিষয় হচ্ছে কি, আঙুর গাছে দুইটা চোখ থাকে, দুইটা চোখ থাকে। আমি দেখাচ্ছি আপনাদের। এই যে আমার এই স্ক্রিনে যে গাছটা দেখতেছেন, এটার বয়স তিন মাস প্লাস হয়েছে। আঙুর গাছে দুইটা চোখ থাকে, একটা হচ্ছে ব্রাঞ্চ বের হয়, এই যে লম্বা লত বের হয়, আর একটা হচ্ছে এই যে ছোট এটা দেখতেছেন না, এটা একটা আরেকটা চোখ। মেন চোখ হচ্ছে এটা, ফলের জন্য হচ্ছে এটা, এই এই গুটি যেটা, এটা হচ্ছে ফলের জন্য। এটা দিয়ে আপনার যখন কাটিং করবেন তখন এই ব্রাঞ্চ থেকে একটা ফল মানে লত বের হবে, সেটা ফুল সহকারে বের হয়। কারো যদি এখন যদি এই এই চোখটা যদি ফুটে যায় তাহলে মনে করবেন যে এখন তার গাছে ফল আসবে না, এমনকি পরেও নাও আসার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য গাছটা যে আমার এই যে গাছটা আমি কোনো শেপ দিচ্ছি না, আমি এটা বাণিজ্যিকভাবে করছি। আমার এই জায়গায় আঙুরের মানে আমি চারা বিক্রি করার কোনো চিন্তা ভাবনা নাই, এই জন্য আমার গাছটা যত বড় করে নিতে পারি আমি। এই যে এই জায়গার থেকেও আপনার ফল হবে। যখন এই যে একটা ব্রাঞ্চ চলে গেছে, এটার প্রত্যেকটা গোড়ায় মানে পাতার কোনায় কোনায় একটা করে চোখ আছে, প্রত্যেকটা চোখ আছে। যখন আমি এই জায়গা থেকে কাটিং করে দেব, এই জায়গাতে একটা চোখ রয়েছে, এই জায়গাটা চোখ রয়েছে, দুই জায়গার থেকেই আমার তখন আঙুর আমি নিতে পারবো। আর আঙুর গাছের সবচেয়ে বড় কারণ হচ্ছে, মেন হচ্ছে টাইম টু টাইম হচ্ছে আপনার বুন্ডিং করতে হবে, হার্ড বুন্ডিং যেটা বলে আমরা। যদি আঙুর গাছ যদি আপনি কাটিং না করেন তাহলে আপনার গাছে কখনোই ফল আসবে না। ফল আসবে ঠিকই, কিন্তু ওর পরিমাণ থাকবে খুবই অল্প। যেই জায়গায় আপনি বুন্ডিং করলে ফল আসবে দশ কেজি, আর যখন আপনি বুন্ডিং না করেন তাহলে সেই জায়গায় ফল হবে আপনার দুই কেজি কি এক কেজি। এই জন্য আঙুর গাছে অবশ্যই অবশ্যই বুন্ডিং করা লাগে। আর বুন্ডিং করারও একটা নিয়ম আছে, সেটাও আপনাদের আমি যখন বুন্ডিং করি তখন অবশ্যই আমি দেখাবো বুন্ডিং কীভাবে করতে হয়। বুন্ডিং করার নিয়ম হচ্ছে যে একটা চোখ রেখে কেটে দিতে হয়। এই যে আমার ব্রাঞ্চগুলো এখন হচ্ছে ছোট ছোট, এই জায়গা দিয়ে আবার একটা করে ব্রাঞ্চ বের হবে, তখন ওই জায়গা থেকে আমি একটা একটা করে চোখ রেখে কেটে দেবো। যদি আপনারা আঙুর বাগানে দুই থেকে তিনটা কাজ যদি ভালো মতো নিয়মিত যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ফলন দ্বিগুণ পাবেন। আর আঙুর গাছের সঠিক সময় সঠিক যত্ন নেওয়াটা খুবই প্রয়োজন। যখন সারের প্রয়োজন হয় তখন অবশ্যই সার দিতে হবে, যখন স্প্রে করতে হয় তখন স্প্রে প্রয়োজন হয় তখন অবশ্যই স্প্রে করতে হয়। আর গাছে এই আঙুর গাছের সবচেয়ে বড় শত্রু হচ্ছে একটা, যে এর ডগা হচ্ছে একটা পো লম্বা একটা পোক আছে, সেই ডগাটা কেটে দেয়, মানে পোকটা খেয়ে ফেলায়। সেটা দমন করে রাখতে হবে সবসময় স্প্রে করে, তাহলে আপনার আঙুর গাছের গ্রোথ ভালো থাকবে, সেটা ছড়াবে অনেক।
আমার আঙুর প্রজেক্টের বর্তমানে এই অবস্থা। আমি আঙুরের পাশাপাশি নিচে আপনি সাথী ফসল হিসাবে কলি লাগাই দিছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।